আজকে দই বানাইছি খেজুরের গুড় দিয়ে। সব সময় তো দই বানানো হয় চিনি দিয়ে, তো আজকে ভাবলাম দইটা বানাবো গুড় দিয়ে। তো যেই ভাবনা সেই কাজ। কত সুন্দর দই হয়েছে দেখেন। একটু ভয়ে ছিলাম দুধের মধ্যে যদি খেজুরের গুড় দেওয়া হয় তখন না দুধটা ফেটে যায়। দুধটা তো অনেকটা সময় জাল দিতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে দই পাতবো। অনেকটাই ভয় ছিলাম দুধটা না ফেটে যাবে। তো দুধটা তো অনেকটা সময় জাল দিতে হয়। আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি। দুধটা বলক এসে গেছে, তারপর দিয়ে দিলাম খেজুরের গুড়, যে দুধটা ছানা কেটে যায় কি না। তো অনেকটা সময় দুধটা জাল দেওয়ার পরে দেখি যে ছানা কাটেনি। আর খেজুরের গুড় দিয়ে যে কোনো জিনিসই তৈরি করলে একটু সাবধানে করবেন, গুড়ের মধ্যে দেখা গেছে ময়লা থাকে। তো দুইটা ময়লা পেয়েছি, উঠাই নিছি, পরে আবারও সেকে নিব। তো অনেকটা সময় ধরে জাল দিতেছি। সবাই তো জানেন দই পাততে গেলে বা দই বানাতে গেলে দেখা গেছে অনেকটা সময় দুধটা জাল করতে হয়। তো আমার দুধ জাল হয়ে গেছে, 2 কেজি দুধ আমি জাল দিয়েছি। জাল দিয়ে দুধটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা বলতে একদম যে ঠান্ডা করছি তা না, তো ঠান্ডা হয়েছে। আর দইয়ের পাতিল আনা হয়েছিল গতকালকে, আমরা দই কিনে আনছিলাম, সেই দইয়ের পাতিলে কিন্তু দইটা বানাবো। চামচ দিয়ে ভালো করে বেড়ে দই খাওয়া হয়েছে। দইয়ের পাতিল কিন্তু জুইটা হয় নাই, কিছুই না। তো দুধটা আমি ছেঁকে দিলাম। খেজুরের গুড় দিয়ে দই পাতা হচ্ছে, যদি ময়লা থাকে এর জন্য আমি দুধটা ছেঁকে নিয়েছি। এখন আমি ঢেকে দিব। সবটুকু দুধ কিন্তু ঢালা হয়ে গেছে। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আগে এই যে জালি দিচ্ছি, তারপর এখন কম্বল কাঁথা যা আছে সব মুড়িয়ে ভালো করে ঢাকা দেব। ঢাকা দিছি। এটা হলো পরের দিন, মানে সকালবেলা দইটা আমার জমে গেছে। তো উপরে একটা দেখা যাচ্ছে ময়লা, আসলে কিন্তু এটা ময়লা না, শাক পড়েছিল। শাক জালি দিয়ে ঢেকনা দিয়ে ঢেকেছিলাম, তো ওখান থেকে একটা শাক পড়ে গেছে, কিছু মনে করবেন না। দেখেন কত সুন্দর দই হয়েছে। খেজুরের গুড়ের দই কিন্তু দারুণ হয়, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বিন্নি দিয়ে সকালে দই খাওয়া হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।